আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব অস্ট্রেলিয়ার সাবক্লাস ফোর হান্ড্রেডের জন্য কিভাবে আবেদন করবেন। আমি এখন আছি অস্ট্রেলিয়ার ইমি অ্যাকাউন্টে। আপনি প্রথমে ইমি অ্যাকাউন্টে চলে আসবেন, তারপর এখান থেকে আমরা নিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। দেন আমরা একটু নিচে যাব, টেম্পোরারি ওয়ার্ক অ্যাক্টিভিটি এখানে ক্লিক করব, তাহলে আমরা ফোর হান্ড্রেডটা পেয়ে যাব। এখানে ক্লিক করব। আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা পয়েন্ট দেখব। এখানে টোটাল আঠারোটি স্টেপ কমপ্লিট করতে হবে। সো আমরা এখন আছি এক নাম্বার স্টেপে। এখান থেকে চেক মার্ক করব, নেক্সট অপশানে চলে যাব। প্রথমে রয়েছে লোকেশান, আমি আমার লোকেশানটা দিয়ে দিচ্ছি বাংলাদেশ। লিগ্যাল স্ট্যাটাস, আপনি এখানে কি হিসেবে আছেন? আমি এখানে নাগরিক, সো সিটিজেন দিব। আপনি যদি এখানে জব করেন, যেমন অনেকেই মালয়েশিয়া থাকতে পারে, সো মালয়েশিয়া আপনি কিভাবে আসেন আসেন যেমন আমি একটু আপনাদেরকে দেখাই। আমি এখন আছি মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আমার লিগ্যাল স্ট্যাটাস কি, আমি জব বিষয়ে আছি। সো এখানে জব ভিসার ডিটেলসটা লিখবেন, তিনশো শব্দের সরি ক্যারেক্টারের মধ্যে, অক্ষরের মধ্যে আপনি লিখবেন। আমি কিচ্ছু লিখলাম না, আমি জাস্ট জবটা লিখলাম। লিখে আমি সামনে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ওকে, গ্রুপ প্রসেসিং, এখানে কি গ্রুপ প্রসেসিং হবে কি না? নো। তারপর ভিসা অ্যাপ্লিকেশন চার্জ কনসেশন, এটা আমরা নো দিব। নেক্সট অপশানে চলে যাব। পাসপোর্টের তথ্য অনুসারে এই ইনফরমেশনগুলো আমরা ফিল আপ করে দেবো। যেমন প্রথমে আমরা ফ্যামিলি নেম দিব, গিভেন নেম দিব, সেক্সটা দিব, ডেট অফ বার্থটা দিয়ে দিব। আমি এখানে জাস্ট আমার মতো করে একটা ডেট দিচ্ছি। দেন পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিব আমরা। কান্ট্রি অফ পাসপোর্ট, এটা কোন দেশের পাসপোর্ট। দেন পাসপোর্টের ন্যাশনালিটি কোনটা, বাংলাদেশ। কত তারিখ কি ইস্যু হয়েছে, আমি জাস্ট আমার মতো করে একটা দিয়ে দিচ্ছি জাস্ট বোঝানোর জন্য। এটা কোথা থেকে ইস্যু হয়েছে, ডিআইপি ঢাকা। ডিআইপি ঢাকা দিলেও হবে, আবার আমরা চাইলে এটা বাংলাদেশও দিতে পারি। ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনি অ্যাড অপশনে যাবেন। এখান থেকে আপনার ফ্যামিলি নেম দিবেন, এনআইডি কার্ডে যে নামটা দেওয়া আছে, family name, given name, N I D কার্ডের নাম্বারটা দিবেন, কান্ট্রি অফ ইস্যু বাংলাদেশ দিবেন, ডেট অফ ইস্যু তারিখটা দিবেন, আর এক্সপায়ারি ডেট নাই, সো নো প্রবলেম, আপনি এটা না দিলেও হবে। কনফার্ম অপশানে ক্লিক করলেই আমাদের এনআইডি কার্ডের তথ্যটা অ্যাড হয়ে যাবে। সো এই পর্যায়ে আমরা এটাকে নো দিচ্ছি, জাস্ট এটাকে স্কিপ করে যাচ্ছি। প্লেস অফ বার্থ, আপনার জন্ম জন্ম কোথায় হয়েছে সেই ইনফরমেশানগুলো, টাউন বা সিটি, স্টেটের নাম দেব, কান্ট্রি অফ বার্থ দেব। রিলেশনশিপ, আপনি কি ম্যারিড, বা এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো আপনি যদি ম্যারিড হন তাহলে ম্যারিড দিবেন। ওকে, আদার নেমস স্পেলিং, আচ্ছা অনেক সময় অনেকের নামটা চেঞ্জ হয় বা স্পেলিংটা চেঞ্জ হয়। যদি চেঞ্জ হয় বা আপনার যদি অন্য কোনো নাম থাকে, যেমন মেয়েদের বিয়ের আগে একটা নাম থাকে, বিয়ের পরে স্বামীর নামের সাথে নাম অ্যাড করে নতুন নাম করে, সো যদি এমন হয় তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনি অ্যাড অপশনে যাবেন। যদি আপনার কোনো নাম কারেকশন করতে হয়, ফ্যামিলি নেম দিবেন, গিভেন নেম দিবেন, আর নামটা কেন চেঞ্জ করেছেন তা দিবেন। এখানে যেমন ম্যারিজ, আদার, ডিল, ডিটফুল। ওকে, এটাকে আমরা ক্যান্সেল দিচ্ছি।
সো এই অপশানটা আমরা নো করে দিচ্ছি। সিটিজেনশিপ, সিটিজেনশিপ আমরা কি বাংলাদেশের সিটিজেন? ইয়েস দিব। Is this applicant a citizen of any other country? আপনি অন্য কোনো দেশে সিটিজেন আছেন কিনা, অনেক সময় ডুয়েল সিটিজেনশিপ থাকে, নো দিব। আদার পাসপোর্ট, আপনার অন্য কোনো পাসপোর্ট আছে কিনা, যদি থাকে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ এটাকে নো দিবেন। আদার আইডেন্টিটি ডকুমেন্ট, আচ্ছা আদার আইডেন্টিটি ডকুমেন্ট বলতে অনেক রকম ডকুমেন্ট হয়, যেমন বার্থ সার্টিফিকেট হয়, ড্রাইভিং লাইসেন্স হয়। তো এখানে birth certificate, driving licence, marriage certificate, others. যদি এই ইনফরমেশনটা আপনি ফিল আপ করতে চান তাহলে ওয়েল একদম সিম্পল। এক্ষেত্রে আমরা আদার আইডেন্টিটিটাকে নো দিব। হেলথ এক্সামিনেশন এটাকে আমরা নো দিব। লাস্ট বারো মাসে আপনি অস্ট্রেলিয়ার জন্য কোনো মেডিকেল করেছেন কিনা, নো দিব। দেন নেক্সট অপশানে চলে যাব। তারপর আমাদেরকে কনফার্মেশন দিতে হবে। উপরে যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে এগুলো সঠিক, এখানে আমরা ইয়েস চেক মার্ক করব। দেন নেক্সট অপশানে চলে যাব। তারপর প্রিভিয়াস ট্রাভেল টু অস্ট্রেলিয়া, আপনি কখনও অস্ট্রেলিয়াতে এর আগে ভ্রমণ করেছেন কিনা, যদি করেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না করে থাকেন তাহলে নো দিবেন। তারপর আমরা নেক্সট অপশানে চলে যাব। এরপর আমরা পাবো আপনার সাথে কি আপনার ফ্যামিলি মেম্বাররা যাবে, যদি যায় তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে কে যাবে তার ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করতে হবে। এখানে এগুলো একদম বেসিক ইনফরমেশান, এটা কোনো মেজর কোনো ইনফরমেশান না। আপনি এগুলো সবগুলো আপনি ভালোভাবে পড়ে ফিল আপ করবেন। এক্ষেত্রে আমরা আমি ক্যান্সেল দিচ্ছি, আমার কোনো ফ্যামিলি মেম্বার আমার সাথে যাবে না, নো দিব। দেন নেক্সট অপশানে চলে যাব। সো রাইট now আমরা কন্ট্যাক্ট ডিটেলসটা দিব, আমরা বর্তমানে কোন দেশে রয়েছি। হ্যাঁ, আমরা যেহেতু দিয়েছি ওকে মালয়েশিয়ায় থাকুক। আচ্ছা, মালয়েশিয়ার আমাদের এম্বাসিটা কোথায় হবে? সো আমার কিন্তু জানা নেই রাইট now. আমি আচ্ছা যাক এটাই দিচ্ছি, বা মালয়েশিয়াতে আছে কিনা আমি একটু দেখি। মালয়েশিয়াতে রয়েছে, সো আমি মালয়েশিয়া দিচ্ছি। ডিপার্টমেন্ট মানে আমার এম্বাসিতে কোথায়, আমি যেহেতু মালয়েশিয়াতে আছি সো আমার যদি ইন্টারভিউ প্রয়োজন হয় বা আমার ভিসাটা কোথা থেকে ইস্যু হবে, কোন এম্বাসি থেকে ইস্যু হবে। ওকে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আচ্ছা এটা আমরা কারেন্ট অ্যাড্রেসটা দিব। আপনি কোন কান্ট্রিতে আছেন, আপনার অ্যাড্রেসটা কি, house, road number, flat number, house number, local area number, আমাদের টাউন, স্টেট বা প্রভিন্স, ঢাকা চট্টগ্রামের মতো প্রভিন্সের নেম, পোস্টাল কোড, এগুলো দিব। আফটার that আমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই রকম হয় তাহলে আমরা এই ক্ষেত্রে ইয়েস দিব, আর যদি ভিন্ন হয় তাহলে নো দিব। নো দিয়ে আমি আমরা বাকি ডাটাটা ফিল আপ করে দিব। এক্ষেত্রে আমরা ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পরে এখানে বলেছে কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বারটা আমাদেরকে এখানে এন্ট্রি দিতে হবে। দেন এখানে একটা ইমেল আইডি দিতে হবে। আমরা চাইলে এই ইমেল আইডিটাকে চেঞ্জ করে দিতে পারি। ওকে, তারপর আমরা নেক্সট অপশানে চলে যাব। তারপর অথরাইজেশনের বিষয়টা, অর্থাৎ আমরা আমাদের অ্যাপ্লিকেশনে অ্যাক্সেসটা অন্য কাউকে দেবো কিনা, এটা আমরা নো দিব। নো দিয়ে নেক্সট অপশানে চলে যাব। আমাদের ইমেল আইডিটা আসবে, নেক্সট অপশানে যাব। এরপর স্টে, আমরা অস্ট্রেলিয়াতে কতদিন থাকবো, লেন্থ অফ স্টে ছয় মাস বা তিন মাস, আমরা তিন মাসে দিলাম। কত তারিখ থেকে, ধরুন আমি এটা দিব অগাস্টের এক তারিখ থেকে, তাহলে কত তারিখ পরে, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত, that is fine. এরপর বলেছে does the applicant intend to enter Australia and more occasion, আমরা এটাকে নো দিব, নো দিয়ে নেক্সট অপশানে যাব। ইন্টেন্ড ওয়ার্ক ইন অস্ট্রেলিয়া, আচ্ছা আপনি কি অস্ট্রেলিয়াতে কাজ করবেন কি না, যদি কাজ করেন তাহলে ইয়েস দিবেন। আচ্ছা কোথায় কাজ করবেন, অ্যাট, এখানে বিজনেসের ইনফরমেশানগুলো শেয়ার করে দিতে হবে, বিজনেসের name, trading name, industrial type, কী ধরনের টাইপ এটা, এগ্রিকালচার বা এক্স ওয়াই জেড যেটাই হয়। আচ্ছা এরপরে কান্ট্রি, অ্যাড্রেস, স্টেট, এই সকল ইনফরমেশান, এগুলো কিন্তু বিজনেস রিলেটেড ইনফরমেশান, এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আমরা নো দিব, এটাকে আমরা নো দিয়ে দিব। ওকে, দেন বলেছে will the applicant be travel with their employer to Australia. আচ্ছা আমি কোনো কোম্পানির সাথে অস্ট্রেলিয়াতে যাব, বিষয়টা এমন কিনা, যদি হয় তাহলে আমি ইয়েস দেবো। ইয়েস দিয়ে কোম্পানির বা অনেকে আছে না সৌদি আরবে থাকে মালিক, মালিকের সাথে যাবে, তো মালিকের ইনফরমেশনগুলো এখানে দিতে হবে, এটাও আমরা নো দিব। নো দেওয়ার পরে এখানে আমাদেরকে একটা ডিটেলস দিতে হবে যে আমরা কেন এই ভিসার জন্য আবেদন করব। তিনশো শব্দের মধ্যে দিতে হবে। আমি জাস্ট জব এটা লিখলাম, জাস্ট টেস্ট বেসিস। ওকে, তারপরে আমাদেরকে আমাদের অ্যাক্টিভিটি রিলেটেড ইনফরমেশান দিতে হবে, যেমন আমি কোন পোস্টে থাকবে সেখানে, আসলে তো আমি তো কাজ করতে যাব। যেমন আমি এখানে অডিট লিখলাম, হ্যাঁ, লেখার পরে অকুপেশন গ্রুপিং, এটা কী ধরনের গ্রুপ, অনেকগুলো রয়েছে, আমি প্রফেশনাল দিলাম। দেন এখানে আমাদের কোডটা দিতে হবে, আমার এখানে আমার কোডটা দিতে হবে, আমি অ্যাকাউন্টিং এর কোডটা দিচ্ছি। দেন ডিউটিস, এখানে আমার কি কি কাজ হবে, আমি কিছুই লিখছি না, জাস্ট আমি জব লিখে সামনে দিয়ে চলে যাচ্ছি। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার রেসপন্সিবিলিটি, জব রেসপন্সিবিলিটিগুলো এখানে লিখবেন, দেন নেক্সট অপশানে চলে যাবেন। ওকে, এখন আমরা আমাদের বর্তমান এমপ্লয়মেন্টের ডিটেলসটা দিব। আমি বর্তমানে কি কাজ করি, আমি কি জব করি নাকি আমি বিজনেস করি, বা আমি বেকার, আমি রিটায়ার্ড, স্টুডেন্ট, আদার্স। সো এক্ষেত্রে আমি যদি এমপ্লয়েড দিই তাহলে আমাকে আমার কোম্পানি, আমি বর্তমানে কোথায় কাজ করতেছি সেই তথ্যগুলো দিতে হবে, এটা একদম বেসিক তথ্য। আর আমরা যদি বিজনেস করি তাহলে আমরা সেলফ এমপ্লয়েড দিব, আনএমপ্লয়েড, আমাদের পজিশন অনুযায়ী আমরা এটা দিব। জাস্ট আমি বোঝানোর স্বার্থে আনএমপ্লয়েড দিচ্ছি, দেন নেক্সট অপশানে যাচ্ছি। তারপর আমরা আমাদের কোয়ালিফিকেশান, স্কিল এবং এক্সপিরিয়েন্স এগুলো উল্লেখ করব। রিলিভেন্ট কোয়ালিফিকেশান আমরা এখানে উল্লেখ করব, আমাদের কী কী যোগ্যতা রয়েছে, আমাদের পড়াশোনা কী কী।
স্কিল, আমরা কোন কোন বিষয়ে আমরা দক্ষ সেটা দিব, এবং এক্সপিরিয়েন্স, আমাদের কাজের অভিজ্ঞতা। এর বাইরে আমার অন্য কোনো প্রফেশনাল কোনো কিছু আছে কিনা, যেমন আমার বিভিন্ন প্রফেশনাল শর্ট কোর্সগুলো বা ট্রেনিং ট্রেনিং সেশনগুলো, এগুলো যদি থাকে তাহলে আমরা দিব। এরপরে আমরা নেক্সটে চলে যাব। তো এখানে আমি কি করব, জাস্ট জব লিখলাম, জব জব জব, এটা লিখে আমি নেক্সট অপশানে চলে যাচ্ছি। ওকে, এখন আমরা দেব ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ আমি যে অস্ট্রেলিয়াতে যাব এই পেমেন্টগুলো কে করবে, অর্থাৎ অস্ট্রেলিয়াতে আমি যখন থাকবো তখন আমার পেমেন্টটা কে দিবে, আমি নিজে নিজেরটা দিব। আর যদি এক্ষেত্রে নো দিই তাহলে নো কেন, আমি অস্ট্রেলিয়াতে গেলে কেউ কি আমাকে ফান্ডিং করবে, কেউ আমার খরচগুলো বিয়ার করবে? আমি এক্ষেত্রে ইয়েস দিব, আমি আমার খরচগুলো বিয়ার করব। দেন এখানে বলেছে যে give details the organization providing payment to the applicant. আচ্ছা, কোনো অর্গানাইজেশন যদি আপনাকে পেমেন্ট করে থাকে তাহলে তার ইনফরমেশনগুলো আমাদেরকে এখানে দিতে হবে। তারপর আমরা নেক্সট অপশানে যাচ্ছি। তারপর আমাদেরকে এডিশনাল ইনফরমেশন দিতে হবে, যেমন এখানে Australia aid or foreign affairs supported. আচ্ছা, ফরেন অ্যাফেয়ার্স সাপোর্টেড কোনো আমরা স্টুডেন্ট বা কোনো কিছু রিসিভ করেছি কিনা, সেক্ষেত্রে আমরা ইয়েস দিতে পারি অথবা আমরা এটাকে নো দিতে পারি। নো দেওয়াটা বেটার। দেন বলেছে অস্ট্রেলিয়া ইন্টারেস্ট, অর্থাৎ অস্ট্রেলিয়াতে জরুরি কোনো কাজে আপনি যাবেন কিনা, যেমন সেখানে প্রাকৃতিক কোনো দুর্যোগ ঘটেছে বা অন্য কোনো ইমার্জেন্সি কাজে অনেক সময় ভলেন্টিয়ার ওয়ার্ক হিসেবে সেখানে যেতে হয়, সেই রকম যদি হয় তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, আদারওয়াইজ আপনি এখানে নো দিবেন। এটা নো দিল নো দিলেই হবে। দেন আমরা নেক্সট অপশানে যাব। রাইট now আমাদেরকে হেলথ ডিক্লারেশন দিতে হবে। এক্ষেত্রে আমরা সবগুলোকে কী করব, নো দিব। এটা নো দিতে হবে, আপনি তারপর পড়ে নেবেন, এগুলো সবগুলো পড়বেন। No, no, then next. Then character declaration, এক্ষেত্রেও আমরা সবগুলো নো দিব। দেন আমরা নেক্সট অপশানে চলে যাব। এই পর্যায়ে আমাদেরকে ডিক্লারেশন দিতে হবে, ফাইনাল ডিক্লারেশন। এগুলো সবগুলো হচ্ছে ইমিগ্রেন্ট রিলেটেড রুলস রেগুলেশন নিয়ে আপনি এগুলো পড়বেন। পড়ার পরে এগুলো সবগুলো আমাদেরকে ওকে প্রেস করতে হবে। ওকে চেক মার্ক করবো, চেক মার্ক করার পরে আমরা নেক্সট অপশানে চলে যাব। দেন ফাইনালি আমাদের পুরো অ্যাপ্লিকেশনটা আমাদেরকে রিভিউ দেখাবে। আমরা যতগুলো ইনফরমেশন এখানে ফিল আপ করেছি সবগুলো এখানে রিভিউ দেখা যাবে। সবগুলো যদি ওকে থাকে দেন আমরা নেক্সট অপশানে চলে যাব। রাইট now আমাদেরকে ডকুমেন্ট অ্যাটাচ অ্যাটাচ করতে হবে। এখানে অনেক রকম ডকুমেন্ট অ্যাটাচ করতে হয়। সো আপনি স্টেপ বাই স্টেপ সকল ডকুমেন্টস আপনি আপলোড করবেন। এক্ষেত্রে আমি জাস্ট যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে ডকুমেন্টসগুলো কীভাবে কীভাবে আপলোড করতে হবে এখানে সব স্টেপ দেওয়া আছে। যেমন আমি যদি পাসপোর্টটা আপলোড করতে চাই তখন কীভাবে আপলোড করব, এই যে এখানে চেকমার্ক করব, এটা কী ধরনের ডকুমেন্ট আপলোড করতে চাচ্ছি সেটা আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে নাম দিব, নাম দিয়ে ফাইলটা চুজ করে দিব। Okay fine. দেন আমরা কি করব, আমরা কিন্তু এখানে সর্বোচ্চ ষাটটা ডকুমেন্ট আপলোড করতে পারবো। আমাদের সকল ডকুমেন্ট আপলোড করার পরে আমরা নেক্সট অপশানে যাব। নেক্সট অপশানে গেলেই আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে পারবো।
এভাবে আপনি সাবক্লাস ফোর হান্ড্রেডের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন। কোনো একটা অপশন যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্যের মধ্যে যতটুকু ইনফরমেশন দেওয়া যায় আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।